দেবী মাহাত্ম্যের দ্বাদশ অধ্যায়ের ঋষিরুবাচ একত্রিশ, আমরা বত্রিশ থেকে পঁয়ত্রিশ অবধি মন্ত্র এবার দেখছি। ইত্যুক্তা সা ভগবতী চণ্ডিকা চণ্ড বিক্রমা পশ্যতামেব দেবানাং তত্রৈবান্তরধীয়ত তেপি দেবা নিরাতঙ্কাঃ স্বাধিকারান যথা পুরা যজ্ঞভাগভুজঃ সর্বে চক্রুর্বিনিহতারয়ঃ দৈত্যাশ্চ দেব্যা নিহতে শুম্ভে দেবরিপৌ যুধি জগৎ বিধ্বংসিনী তস্মিন মহোগ্রে অতুল বিক্রমে নিশুম্ভে চ মহাবীর্যে শেষা পাতালমায়য়ুঃ। অর্থাৎ মেধাঋষি বললেন, এই বলে প্রচণ্ড পরাক্রমশালিনী ভগবতী চণ্ডিকা সেখানেই সব দেবগণের চোখের সামনেই অন্তর্ধান করলেন। তারপর শত্রুরা ধ্বংস হলে সব দেবতারাও নির্ভয় হয়ে আগের মতোই যজ্ঞভাগ উপভোগ করতে করতে নিজ নিজ কর্তব্য পালন করতে লাগলেন। জগৎ বিধ্বংসীকারী মহাভয়ঙ্কর অতুল পরাক্রমশালী দেবশত্রু শুম্ভ ও মহাবলী নিশুম্ভ দেবী কর্তৃক নিহত হলে অবশিষ্ট অসুরগণ পাতালে চলে গেল। এই যে প্রচণ্ড পরাক্রমশালিনী ভগবতী চণ্ডিকা, এই জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং তারপরে শঙ্কর এই ভাবটি রাখা হয়েছে। জীবনের সৃজন পালন কোনো একটা ভাবের আমাদের মধ্যে শুরু হয়, তারপর সেটা কন্টিনিউ করে এবং একটা সময় দরকার পড়ে যখন জীবনে শঙ্কর নেমে আসেন, তিনি তাণ্ডব করবেন, তিনি সমাপ্ত করবেন, না হলে এগায় না। ততক্ষণ না শঙ্কর বা মহেশ্বর হস্তক্ষেপ করেন, আমরা হস্তক্ষেপ করতে দিই না। জগতে লক্ষ্মী দেবীর এত পূজা কেন? Let it continue. অর্থ সামর্থ্য লোকে তো আর শ্রীভাবে করে না। শ্রী মানে অনেক বিরাট, শ্রীযন্ত্রম বা শ্রীবিদ্যা যখন আমরা বলি তখন সমগ্র জীবনকে কেন্দ্রীয় করে। কিন্তু সাধারণ অর্থে লক্ষ্মী নারায়ণের পূজা বা রাম সীতার পূজা বা রাধাকৃষ্ণের পূজা এত প্রচলিত কেন? স্থিতিং করোতি ভূতেভ্য, চলতে থাক, চলতে থাক, যা আছে চলতে থাক, যেমনটি জন্মেছি চলতে থাক, যেই পরিবারে থেকেছি তেমন চলতে থাক, যে উপাধি তা চলতে থাক। আমরা যে দেখবে একটা বড় অ্যাচিভমেন্ট যদি জীবনে হয়ে যায় না, হঠাৎ করে তুমি একটা ভালো চাকরি পেয়ে গেলে, দেখবে মন ভয় পেতে শুরু করে। নতুন একটা বিজনেস খুলেছ, ভয় পেতে শুরু করে। নতুন কি অ্যাকসেপ্ট করতে গেলে পুরনোকে সরিয়ে দিয়ে চট করে আমাদের মানসিক স্থিতি তা গ্রহণ করতে পারে না, ভালোই হোক মন্দই হোক, যা কিছুই হোক।
কেউ যদি শোনে হঠাৎ করে যে অনেক টাকার লটারি পেয়ে গেছে, সে পাগলের মতো হয়ে যায়, কি করব কি না করব ঠিক থাকে না। কেন? মূল বিষয় হলো কিছু নতুন আসতে গেলে পুরনো ভাবের বিলয় দরকার। দারিদ্র্যের বিলয় হবে, যে দরিদ্র সে চায় না। বলে কি বলছেন, কে না চায় ধনী হতে, কিন্তু চায় না। সত্যি কথা বলতে আমরা আমাদের আইডেন্টিটি ছাড়তে চাই না, যে আইডেন্টিটি যার হোক কেন্দ্রীয়ভাবে। তো যারা সত্যি জীবনের প্রতি গ্রহণশীল তারা কিন্তু let go কথা তাদেরকে বলতেই হয়, নিজেকে বলতেই হয় যে যাক, আমি যা যা নিয়ে আছি তা তা যদি থেকে যায় তাহলে আমিও যেমন তেমনই থেকে যাব। তো মা যে এই যে বিরাট মূর্তিতে আবির্ভূত হয়েছে, আমি আগেও আলোচনা করেছি বহুবার, সবার সামনে হন না, না মহিষাসুর সবার সামনে আসে, আর না মহালক্ষ্মী কাত্যায়নী বা দুর্গা সবার সামনে আসে, আসেন না। কারণ দ্বিতীয় স্তর অব্দি লোকে পৌঁছায় না। মধুকৈটভ দেখো, পুরো জার্নিটাই তো সাধকের, যে সাধ্যে চাইছে, যে এগাতে চাইছে, যে নিজেকে তুলতে চাইছে। মানুষ চাই এমনটিই চলুক। আমরা বলবো কোথায় মহারাজ, আমরা তো প্রত্যেকে চাই যে জীবনে এই এই ভালো ভালো জিনিসগুলি হোক। ভালো করে একটা ছবি দেখো, যখন তোমরা মনেও করো যে জীবনে কিছু পরিবর্তন হোক, দেখবি নিজের ছবিটা অক্ষুণ্ণ রাখতে চাও। পরিবর্তন হবে, তুমি তুমিই থাকবে, তুমি চাও না তোমার মতামত বদলে যাক, তোমার জীবন দর্শন বদলে যাক, তোমার ভালো লাগা মন্দ লাগার ফিলিং বা টেস্ট বদলে যাক। তোমরা চাও অ্যাকর্ডিং তুমি এখন যেটাকে টেস্ট মনে করো ওইটা হোক। ধরতে পারছো বিষয়টা? গরিব বড়লোক হোক, বুঝে যাচ্ছে? সে চাইবে দুটো জিনিস হবে, নাই টাকা পয়সা এলে গরিব ওই যে বড়লোকের টাকাটাকে গরিবের কাজেই লাগাবে। সে বলে ভাই ভাই পান্তা আর চল একটুখানি চোখা দিয়ে খাই, আগে খেতে পেতাম না, পেট ভরে পান্তা খাবো, এখন টাকা আছে কিন্তু খাবে পান্তা। আর দ্বিতীয় একটা কি হতে পারে, গরিব গরিব অবস্থাতে থাকতেই টাকার স্বপ্ন দেখছে, টাকা হলে আমি ব্লেজার পরবো এবং গাড়ি করে যাব, এটা গরিব থাকা অবস্থাতেই। তো স্বপ্ন পূরণ যাকে বলে, তাও কিন্তু তোমার ব্যক্তিত্বকে কিন্তু এদিক থেকে ওদিক করছে না, অলরেডি তুমি ব্যক্তিত্বটা কল্পনা করছো। নাই বলবে তুমি আমি পান্তা বেশি করে খেতে পারবো, আর না হয় তুমি বলবে এই মুহূর্তে আমি যে স্বপ্নটা দেখছি, আমার ব্যক্তিত্ব যে স্বপ্ন দেখছো ওইটা পূরণ হবে। তুমি তোমার ব্যক্তিত্ব থেকে সরবে না। ব্যক্তিত্ব ছাড়াই হলো দেবীর চণ্ডবিক্রম মূর্তি। যে নিজের ব্যক্তিত্ব ছাড়তে রাজি সেই মায়ের চণ্ডবিক্রম মূর্তিকে সামনে আনতে পারবে। সে হাত জোর করে বলবে মা রাজি, যাক এই মতামত যাক, এই ব্যক্তিত্ব যাক, এই ভয় যাক, এই লোভ যাক, সব যাক।
আমরা আমাদের ছবিটাকেই রাখতে চাই, শুধু চাই সিচুয়েশনগুলো বদলাক, কিন্তু ছবিটা একই, আমি বদলাবো না, অ্যাকর্ডিংলি আমি চলুক। তোমার অ্যাকর্ডিং যদি সিচুয়েশন হয় তাহলে এটাও তো নিশ্চিত যে এই মুহূর্তে তোমার চেতনার যে কোয়ালিটি ওটাই থাকবে। তোমার ছবি তো তুমি তোমার মধ্যে, তুমি প্রচন্ড ভয়ে আছো বা তুমি প্রচন্ড লোভে আছো বা ক্রোধে আছো, তুমি ভাবছো এরাম এরাম হয়ে যাক, এই এরাম এরাম হয়ে যাক এটা কোত্থেকে জন্মালো? লোভ, ক্রোধ বা ভয়ের ওই রিলম থেকেই জন্মালো। এইবারে ওটা হয়ে গেল, তোমার থাকবে এই রিলম, এটাই তোর জনক, এর থেকেই এসেছে। কেউ চাইবে সত্যি অর্থে, শুনতে হয়তো অবাক লাগলেও কেউ কেউ চাইবে লোভ, ক্রোধ, কাম, ভয় নাই থাকুক। এটা চাওয়া বড় সোজা কথা নয়। আমরা কল্পনার মধ্যে বলে দিচ্ছি যে শুনে শুনে যে হ্যাঁ আমি চাই না, আমি চাই না। একটু কি বলছিলাম না, শত্রু নেই জীবনে, ভাবতে পারো জীবনটা কেমন হবে, তুমি কেমন হবে। এত সহজ নয় বিষয়টি। সহজ নয় বলতে আমাদের কাছে আমাদের যে কল্পনা না, যে জ্ঞান লাভ হলে এমন হবে, এরপরে এমন হবে, সেটা আমাদের এই মুহূর্তের ছবি। আমরা যেমন হয়ে আছি আমরা ওইভাবেই ভাবি। এই জন্য আমি কখনো কখনো বলেছি যে এই মুহূর্তের ছবি তুমি ওই মুহূর্তে কল্পনাই করতে পারবে না, এই মুহূর্তের কল্পনাই সম্ভব। গরিবের বড়লোক হওয়াও গরিবই হওয়া, গরিবের বড় লোক হওয়া, তার বড় লোকও বড় গরিব। তো যখন বলছে যে এই চণ্ডী মূর্তিতে তিনি আবির্ভূত হয়েছেন, জীব যখন সত্যিই মুক্তি চায় তখন মা চণ্ডী মূর্তিতে আবির্ভূতা হবে, নাহলে জীবন তো বয়ে চলেছে, মায়ার খেলা চলতে থাকবে, আছে নেই আছে নেই, ভালোবাসি, লাভস মি লাভস মি not, গোলাপের পাতা ছিঁড়তে থাকবে, জীবন কেটে যাবে, ঘড়ির কাঁটা ঘুরে যাবে। বলল কি, সবার সামনের দিকে তিনি অন্তর্ধান করলেন। তিনি ইচ্ছাময়ী তো, এই অন্তর্ধান চলতেই থাকে। একটা বিন্দুর পরে এই সংহার মূর্তি আর থাকে না, আর দরকারও পড়ে না। শ্রীরামকৃষ্ণ প্রথমে মা কালীকে দেখেন, কিন্তু তারপরে আর সেরকমভাবে রূপ দর্শন তিনি করেন না। শ্রীরামকৃষ্ণ কখনো কখনো এই কথা বলেন যে আগে তো চোখ বন্ধ করে দেখতাম, এই কথা আছে কথামৃতে। আর শুধু চোখ বন্ধ করে না, চোখ খুলে, এই যে চোখ খুলে, এটাই কিন্তু হলো সর্বভূতি অনুভব। চোখ খুলে কি দেখবে? দেখবে শম্পার মাথায় মুকুট আছে আর তোমার গলায় সাপ আছে, যে শিব বসে আছে, চোখ খুলে দেখছি যে গলায় সাপ আছে, তো গ্রেট হ্যালুসিনেশন হয়ে যাবে বিষয়টা, চিন্তার বিষয়। তো শিব শক্তিকে দেখছি মানে একদম আর কল্পনার প্রয়োজন নেই, আর ইঙ্গিতের প্রয়োজন নেই।
তো ভাবনার প্রয়োজন নেই। তো সেই রকমই মা যখন তার পারপাস জীবনে সলভ হয়, কেউ যখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন গুণকে অতিক্রম করে যায়, ত্রিগুণাতীত হয়, তখন পরম তত্ত্ব আর এরকম আলাদা রূপে বা আলাদা একটা প্রজেক্ট বলে প্রতিভাত হয় না, অন্তর্ধান হয়ে যায়, অর্থাৎ সব কিছুর অন্তরে প্রবেশ করে যায়, তুমি অনুভবশীল হয়ে যাও। মা অন্তর্হিত হলেন, বললেন জীবনে যেই প্রজ্ঞা আনা, তার জন্য কি প্রয়োজন ছিল? তিনটে স্তরের পারে তোমায় দাঁড় করানো, নির্গুণে পৌঁছানো নয়, তিনটে স্তরের পারে দাঁড় করানো। শেষ হলো শঙ্কর। শঙ্কর কি করছেন? বিনাশ করছেন, ব্যক্তিত্বভাবের বিনাশ করে দিয়ে অন্তর্ধান। এই জন্য শঙ্করকে guru বলা হয়। guru এসে তোমার ব্যক্তিভাবের বিলয় করে দিয়ে চুপ করে সরে যাবেন। এই যে তিনি সরে গেলেন, এটা অন্তর্ধান। এইবারে আর প্রয়োজনই নেই কোনো রূপের। এরপর তুমি নিজে অনুভব করবে সর্বভূতস্থম আত্মানম সর্বভূতানি চাত্মনি। মা বিরাট শঙ্কর মূর্তিতে, guru মূর্তিতে আবির্ভূত হলেন, পুরো তিনটে চরিত্র দেখালেন এবং অন্তর্হিত হয়ে গেলেন। আর স্থূল মূর্তির প্রয়োজন নেই। তার ফলে ফলাফলে কি হলো? বলছে যে সব শত্রুরা ধ্বংস হয়ে গিয়ে দেবতারা নির্ভয় হলো। আমরা তো কতবার আলোচনা করেছি, দেবতা মানে আমাদের ইন্দ্রিয়। ইন্দ্রিয় বড় ভয়ে থাকে, ক্ষোভে থাকে, কি হবে যদি আমার থেকে আমার স্ত্রী চলে যায়, আমার দেহ সুখ, আমার মানসিক সুখের কি হবে। তো স্ত্রীর প্রতি যে আকর্ষণ, তা ক্ষোভ থেকে, তা ভয় থেকে যদি চলে যায়, টাকার প্রতি আকর্ষণ ক্ষোভ থেকে, ভয় থেকে যদি কিছু হয়ে যায়, কি করব। কোনোটাই প্রেম নয়, প্রেমেরই বিকৃত রূপ ক্ষোভ। প্রেমই ব্যক্তিসত্তা এসে গেলে তা ক্ষোভ, তা আসক্তিতে পরিণত হয়ে যায়। তো এই যখন বলছে আতঙ্ক, আর এখানে বলছে নিরাতঙ্ক। আতঙ্ক তখন আমাদের যা সাধারণ যে কাজ, তা আতঙ্কে, আমি এটা যদি না করি অন্য কিছু হয়ে যাবে, যেন জীবনটা তার ছন্দে চলবে না, তার থেকেই আমাদের সব ক্রিয়া। বলছে আর ইন্দ্রিয়গুলোরই ক্রিয়া থাকে না, দেবতাদের মধ্যে আর আতঙ্ক নেই, চোখের কোনো জিনিসকে ধরে রাখার ইচ্ছা নেই, কানের কোনো একই শব্দ শোনার ইচ্ছা নেই, হাতের একই রকম কাজ করার উপর আর নির্ভরতা নেই। যেমন সামনে আসবে জীবন তেমন করব, আমি আতঙ্ক শূন্য। আমরা আতঙ্কই ধরে রাখতে চাই। তো স্বাধিকারান যথাপুরা, আগে যেমন একটা শিশু তারা হাত পা চোখ কান নাক যেমন নিজের নিজের কাজ করে, শিশুর মধ্যে ব্যক্তিসত্তা নেই না, হাত ছুটছে পা ছুটছে, তাই আমরা তাকে কর্তা হিসাবে বা তার কোনো অপরাধ দেখি না, আমরা তার গুণও দেখি না। শিশুকে আমরা এই কথাটা বলি না কি সুন্দর ও লিখছে, শিশু যা দিলে পেনটা সে যেমন তার হাতটা গেল, সেই হাতটাকে এদিক ওদিক করে দিল, যেমনই দাগ হোক, সে এবিসিডির ধার ধারে না, ঠিক আছে। আবার শিশু যদি এর পাশে একটা এ ওরকমভাবে ওর উপরে দাগও কেটে দেয়, আমরা তাকে বলবো না যে অনেক বেশি ভালো কিছু করেছে, অথবা যদি দেয়ালে একটা দাগ কেটে দেয় আমরা বলি না খারাপ কিছু করেছে। কারণ শিশুর ইন্দ্রিয়ের উপর শিশুর কোনো কর্তৃত্ব নেই। তো ইন্দ্রিয়ের স্বাধিকার, চোখ চোখের কাজ করে, হাত হাতের কাজ, কান কানের কাজ, আমাদের পুরো ইন্দ্রিয় সন্তুলিত হয়, অর্থাৎ আমাদের ব্যক্তিসত্তার অভাব হয়ে যায়। অসন্তুলন ব্যক্তিসত্তায় হয়। রাজাকে বলছে না, যখন আমরা লাউচুর কথা আলোচনা করলাম, যে বলছে যখন ঘুম পায় ঘুমিয়ে পড়ি, যখন খিদে পায় তখন খাই, তখন কথা বলার ইচ্ছা হয় তখন কথা বলি। স্বাধিকারা, এটা স্বেচ্ছাচারিতা নয়, অন্তর শাসন, সন্তুলনের শাসন। আমাদের যে শাসন তা অসন্তুলনের শাসন, আমাকে এটা করতেই হবে, শরীর পাচ্ছে না করতেই হবে, আমাকে এমন ভাবতেই হবে, ইত্যাদি ইত্যাদি। শুনলে মনে হবে যেন এটা একটা হ্যাপাজার্ডনেস, কিন্তু তা নয়। খুব দেবী মাহাত্ম্য একদম শেষের কথা বলছে, যখন আমি আমার নেই, সেই নগরের কথা বলছে যেখানে আপনা থেকেই সন্তুলনের এক রাজত্ব চলতে থাকে। যত প্রজ্ঞা গহন হয় জীবনে সন্তুলনের রাজত্ব চলতে থাকে, যে যার অধিকারে কাজ করে, কেউ কাউকে হস্তক্ষেপ করে না। তো যজ্ঞ ভাগ, হ্যাঁ, এই যে জীবনে যে শান্তি অনুভব বা জীবনের যা যা প্রয়োজন, যজ্ঞ, জীবন তো যজ্ঞ, যে যার ভাগ পায়। আগে তো ভাগ পাচ্ছিল না, মহিষাসুর গিয়ে সবার ভাগ হরণ করে নিলেন, যজ্ঞ ভাগ। অর্থাৎ ইন্দ্রিয়গণ এত কিছু জীবনে আমরা পেয়েছি, কিন্তু স্যাটিসফ্যাকশন নেই। কেউ একজন একজনকে ভালোবাসে, খাওয়া উড়ে গেছে, কেন ভাই ভালো করে খাও, ঘুম উড়ে গেছে, ভালো ব্যবহার উড়ে গেছে, ক্রিয়েটিভিটি উড়ে গেছে জীবন থেকে। তুমি কি এমন জীবনে প্রেম নিয়ে আসলে যে সব তোমার উড়ে গেল, যজ্ঞ ভাগ সব চলে গিয়েছে, যা যা হওয়ার কথা তা তা হলো না। বলছি যখন জীবনে প্রজ্ঞা যত গহন হয়, জীবন সহজভাবে সন্তুলিতভাবে চলে। রমণ মহর্ষিকে দেখবে ইচ্ছা হলে কথা বলছেন, নাহলে কথা বলছেন না, বলে দুপুরবেলা কথা বলবো, দুপুরে ঘুমিয়ে পড়লেন, বললেন না, যেমন কি তেমন চলছেন। তো আর বললেন কি, এই যে দৈত্যাশ্চ নিহতে, বলছে যে এই সব শুম্ভ এবং নিশুম্ভ, অর্থাৎ আমি আমার ভাব চলে গেলে, বলে বাকি অসুর, আবার প্রশ্ন, বাকি কত অসুর রে ভাই, অসুর কিছু নেই, দ্বৈত বুদ্ধি তো থাকবেই জীবনে চলতে গেলে, এই অসুরগুলি থাকবে। বলে এরা কোথায় যাচ্ছে? বলছে পাতাল মায়জু, জড়কে জড় হিসাবে চেনা যায়, যেগুলি মাটির জিনিস, সার আর অসারকে বাছার একদম পার্মানেন্ট যোগ্যতা চলে আসে। কিছু বিষয় তুমি চুপ মৌন হয়ে যাবে, কোনো জায়গায় তুমি আগে আর তর্ক করতে আর তর্ক করবে না, কোথাও আগে তুমি বলতে এটা করবো বলে সংকল্প করতে, এখন সহজ সংকল্প হয়ে গেছে, এটাই তো করার। এই যে স্থিরতা এসে গিয়েছে, এটাই হলো তোমার যে দ্বৈত বা দুই বুদ্ধি তা পাতালে প্রবেশ করে গেছে। পাতাল মানে নিচের দিকে, তো তুমি দ্বৈত বুদ্ধিকে জীবনের খুব নিচের অংশ দেখতে শুরু করো, জড় হিসাবে দেখতে শুরু করো। এটা ভুল দেখা, পচা ভাত এবং টাটকা ভাত, এটা একটা প্রেক্ষিতে দেখা। এই বুদ্ধির কোনো ভ্যালু নেই তেমন, ঠিক আছে অ্যাপারেন্ট ভ্যালু আছে, কিন্তু আলটিমেট বা আন্তরিক শান্তির বরং এ পরিপন্থী। এইভাবে জীবনকে দেখো না। এই যে তুমি একটা তুচ্ছ বুদ্ধি রাখলে, এটাই হলো পাতালে চলে যাওয়া। বলছে কি, এই জগৎ বিধ্বংসী যে এদের অতুল বিক্রম ছিল, আমি আমারই তো জগতে যত সর্বনাশ করছে, জগৎ বিধ্বংসী যে বুদ্ধি, বলছে এগুলি সব এক এক করে জীবনের নিচের দিকে চলে যায়। আমি আমার বুদ্ধিকে ব্যক্তি নিজেই জীবনের নিম্নভাগে রাখে। এই যে এই অসুরগুলো থেকে গেল, যে যেটুকু থেকে যাওয়ার কি ফল দেখো, জ্ঞানের আগে, প্রজ্ঞা লাভের আগে কি হয়, জ্ঞানের কথা তো থাকে কিন্তু আচরণে থাকে না। আভাস আছে জ্ঞানের, কিন্তু তাকে কাজে রূপান্তরিত করা যায় না। প্রজ্ঞার গহনতা যত সম্পাদন হয় ঠিক এর বিপরীত হয়, অজ্ঞানের আভাস মাত্র থেকে যায়, কিন্তু কার্যে পরিণত হয়। তুমি দুইয়ের ভাষাতেই কথা বলো, এই আমি যেমন কথা বলছি, তুমি যেমন কথা বলছো, রামকৃষ্ণ বা বুদ্ধ ওইভাবেই কথা বলে, কিন্তু আভাস মাত্র, জীবনকে ওইভাবে দেখে না তারা। অজ্ঞানী জীবনকে বড় বড় কথা ওড়ায়, কুকার সমান ভূসাতে ফিরে শুনি শুনাই বাত, কিন্তু আচরণে অজ্ঞানের, দ্বৈতের, দ্বিধা, তারপরে ভেদ বুদ্ধি। তাই এর ঠিক বিপরীত হয় প্রজ্ঞার পরে, অজ্ঞানের আভাস থেকে যায়, এই যে দস্যু থেকে যায়, পাতালে চলে যায়, শব্দ কথাবার্তা তো সাধারণ থেকে যায়, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং তা জ্ঞানে রূপান্তরিত হয়ে গিয়েছে। অজ্ঞানের আভাস মাত্র থেকে যায় জীবনে চলার জন্য। তখনও বলে আমি খাবো, এটা ভালো এটা মন্দ, কিন্তু তার সেই জোর নেই সেই জিনিসের। সে ঘুরে বলবে আমি কি জানি, রামকৃষ্ণ বলে মা তুই জানিস, তুই জানিস। তো এইটা বিশেষ পার্থক্য হয়ে যায়। যত প্রজ্ঞা গহন হয় ততই জীবনের দ্বৈত জড় হিসাবে এবং খুবই উপরে সারফেস হিসাবে পিছিয়ে পড়তে থাকে। বলছে শেষ অবধি এই স্থিতি দাঁড়ায়।